তো এটা একশো এম্পিয়ার, বারো ভোল্ট একশো এম্পিয়ার।
একশো এম্পিয়ার, এটা প্রাইস পড়বে একদম নয় হাজার টাকা।
হ্যাঁ, প্রাইস নয়। একটু দেখি স্পক করেন।
এই দেখেন একদম তার মেরে দেখা দিচ্ছি, দেখছেন প্রচুর মাল, এগুলো একদম প্যাকেট করানো।
ও দুই ভোল্ট দুইশো এম্পিয়ার।
হ্যাঁ দুশো এম্পিয়ার।
হুম,
ব্যাটারিটা নতুন কিনতে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমি দিচ্ছি সতেরো হাজার টাকা দিয়ে।
আপনি দিচ্ছেন দুই ভোল্ট তিনশো এম্পিয়ার।
তিনশো এম্পিয়ার,
আমি দেখাই দিই, এই যে তিনশো এইচ এম্পিয়ার আওয়ার, জাপান কই?
হ্যাঁ তিন, Made in Japan.
ও হ্যাঁ, রাইট, এটা তো বললেন না।
হ্যাঁ এটার প্রাইস পড়বে একদম আট হাজার টাকা। চেক করতে পারবেন এই, ঠিক আছে।
ও জ্বলে গেছে একবারে।
হ্যাঁ
বারো ভোল্ট পঞ্চান্ন এম্পিয়ার, প্রাইস প্রাইস
পঞ্চান্ন এম্পিয়ার, এটার প্রাইস পড়বে একদম সাত হাজার টাকা। এই চার বল, ঠিক আছে, এই লোড, ঠিক আছে।
দেখি চার্জ দেখাচ্ছে। হ্যাঁ, চার্জ দেখাচ্ছে। লোড দেন। ও লোডও আছে ফুল।
হ্যাঁ
এখানে একটা সেট আপ করা আছে, আপনারা দেখেন।
হ্যাঁ সেট আপ করা আছে।
তো এটা লোড দেন, এটাতে তো এখন আপনাকে দেখাবে ইয়া চার ভোল্ট দেখাবে,
এখানে চার বল দেখাবে, হ্যাঁ চার বল দেখাবে। দুই ভোল্ট দুশো এম্পিয়ার।
দুই ভোল্ট দুইশো এম্পিয়ার।
এটা হচ্ছে ফাকুডা, এটাও দুশো এম্পিয়ার।
জি,
এটা মেনটেন্যান্স ফ্রি, হ্যাঁ মানে পানি দিতে হবে না এটাতে।
মেইনটেনেন্স ফ্রি। আচ্ছা আচ্ছা,
এগুলো দুই ভোল্ট চারশো এম্পিয়ার,
দুই ভোল্ট চারশো ampere,
চারশো এম্পিয়ার। এই made in Japan,
made in Japan.
হ্যাঁ জাপান। দুই ভোল্ট দুই লোড, দুই ভোল্ট, এই দুই ভোল্ট দুই লোড বরাবর।
ওই হ্যাঁ,
এটা ছয় বল, বারো বল, চব্বিশ বল, তিনটা দিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, জি।
হ্যাঁ ছয় বারো চব্বিশ, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো চার্জার।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মেসার্স শাহজানিয়া ব্যাটারি হাউস। এই শপটির ঠিকানা হচ্ছে মাদামীরহাট ফুটওভার ব্রিজের উত্তর পশ্চিম পাশে, মাদামীরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো ব্যাটারি আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া রোমান ভাইয়ের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল ব্যাটারিগুলো পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। রোমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
কি অবস্থা ভাইয়া? আছি ভাইয়া ভালো।
তো ভিউয়ার্স, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স শাহজানিয়া ব্যাটারি হাউস। এখানে আসলে আপনারা রোমান ভাইয়াকে পাবেন। ভাই, আমরা আজকে দেখাবো প্রথমে ইয়া চার্জার থেকে না?
হ্যাঁ চার্জার থেকে।
আসেন একটা একটা করে চার্জারগুলো আমরা দেখি।
এটা হচ্ছে বারো ভোল্ট চব্বিশ volt auto charger, auto.
জি, auto.
এটা বারোতে দিলে বারো হবে, চব্বিশে দিলে চব্বিশে অটো হবে।
জি আচ্ছা, অটো বলতে মানে চার্জ ফুল হওয়ার পরে অটো কাট কাট হবে।
তারপর হ্যাঁ চার্জ ফুল ওভার পরে এটা অফ অফ হয়ে যাবে।
আচ্ছা
এখানে একশো পার্সেন্টই দেখা যাচ্ছে, এটা ফুল হলে এটা অফ হয়ে যাবে নিজে নিজে, আর চার্জ নিবে না, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এটা
তো এটার সাইজ প্রাইসটা
এটা প্রাইস পড়বে একদম সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ ডিজিটাল চার্জার, দাম ওকে, বেশি না, ঠিক আছে।
ওকে, দাম দাম কি ঠিক আছে না বেশি বলতেছেন? ওকে, তারপরে এই উপরেরটা
এটাও বারো চব্বিশ, এই সাইডে দিলে বারো, এদিকে দিলে চব্বিশ, বারো চব্বিশ দুইটা চার্জ দিতে পারবে।
জি হুম এটা অটো কাট আছে?
হ্যাঁ, অটো না, এটা এটা চার্জ হয়ে থাকবে, চার্জ হয়ে গেলে এটা অফ করে দিবে আর কি।
হ্যাঁ ম্যানুয়াল। হুম অফ করতে হবে। হ্যাঁ, এটার প্রাইস
হ্যাঁ, অফ করে দেবে আর কি। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ।
হ্যাঁ,
তারপর এটা?
তারপরে এটা ছয় বল, বারো বল, চব্বিশ বল, তিনটা দিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছয় বারো চব্বিশ, ঠিক আছে।
হুম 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 এটা প্রাইস?
এটাও এরকম, এটার প্রাইস পড়বে একদম আট হাজার টাকা।
হুম আট। তারপর এটা?
তারপরে এটাও বারো চব্বিশ দুইটা দিতে পারবে, এদিকে দিলে বারো, এদিকে দিলে চব্বিশ, ঠিক আছে।
হুম হুম জি, এটা প্রাইসটা ওকে।
এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
তারপরে এটা তিনশো এম্পিয়ার, এটা কি সেম?
এটা এটা সেম প্রাইসও সেম, হ্যাঁ আট হাজার টাকা।
হুম প্রাইস কত? আট হাজার না কত বলছিলেন? ওকে, চলেন এবার আমরা ব্যাটারিগুলো দেখবো।
পুরো সুন্দর চার্জার।
ব্যাটারিগুলো ভাইয়া লোড মিটারটা নেন, আমাদেরকে চেক করে দেখাইতে হবে।
হ্যাঁ, লোড মিটার, বল মিটার সবগুলা দিয়ে চেক করে দিব অবশ্যই।
হ্যাঁ, চেক করে দেখাই দিবেন। ভোল্ট মিটার দিয়ে ভোল্টটা চেক করবেন।
প্রথমে হচ্ছে এটা বল মিটার, ঠিক আছে।
জি, দুই ভোল্ট।
এগুলা দুই ভোল্ট, হ্যাঁ দুই ভোল্ট, এই দেখেন দুই ভোল্ট, ঠিক আছে, দুই ভোল্ট, দুই ভোল্ট,
হ্যাঁ, ওকে ফাইন। এবার লোড মিটার টানেন। এটার অ্যাম্পিয়ার কত ভাইয়া?
দুইশো দুইশো এম্পিয়ার এগুলা।
দুইশো অ্যাম্পিয়ার। দুই ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার।
হ্যাঁ, দুই ভোল্ট দুইশো এম্পিয়ার,
হ্যাঁ, এবার আপনি লোড দেন, দুইশো অ্যাম্পিয়ার দেখাবে আমাদেরকে।
হ্যাঁ দুইশো এম্পিয়ার। এ দুই ভোল্ট দুই লোড, দুই ভোল্ট, এ দুই ভোল্ট দুই লোড, বরাবর
ওই হ্যাঁ, দুই ভোল্ট দুই লোড।
দুই লোড। এগুলো একটা দুই ভোল্ট করে ছয়টা মিলে বারো ভোল্ট।
হুম আচ্ছা, তখন বারো দেখা বারো দেখাবে।
ছয়টা যদি একসাথে সিরিজ করি তখন এখানে কি বারো দেখাবে লোড, ঠিক আছে।
হ্যাঁ
এখন একটা একটা দুই দেখাচ্ছে লোড, ঠিক আছে।
হুম না, এখন মানে এটাতে যে দুইশো অ্যাম্পিয়ার মানে ইয়া ঠিক আছে, এটা কিভাবে কিভাবে বুঝলাম?
এগুলো তো দুইশো এম্পিয়ার, এগুলো যেহেতু বাইরের মাল, এখানে কোনো গুলজালাই নাই।
আচ্ছা
এগুলো আপনি সবকিছু দিয়ে চেক করতে পারবেন।
হুম
আমাদের কাছে কেবল আছে, কেবল দিয়ে আপনি চেক করতে পারবেন, এই ঠিক আছে।
ও জ্বলে গেছে একবারে, এখানে একবারে জ্বালাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওকে। তারপরে ভাইয়া এগুলো হচ্ছে ছয়টা মিলে একটা সেট করতে হবে।
হ্যাঁ, ছয়টা মিলে এক সেট সিরিজ করলে ছয়টা মিলে বারো ভোল্ট হবে।
এক সেট বারো ভোল্ট হবে, ছয়টা মিলে এক সেটের প্রাইসটা বলবেন।
হ্যাঁ, এক সেটের প্রাইস পড়বে একদম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার একদম।
ত্রিশ একদম।
এগুলা মেড ইন জাপান, কেন লেখা আছে এই মেড ইন জাপান, এই made in Japan,
দেখা দেখা যান না একটু। Made in Japan.
হ্যাঁ জাপান,
Okay,
made in Japan, একদম তিরিশ হাজার।
এগুলো অ্যাভেলেবেল আছে না দুই পার্টিকে দিয়ে শেষ?
না অ্যাভেলেবেল আছে, আরো অনেক আছে মাল, প্রচুর মাল আছে।
ওকে, তারপরে এগুলো বলেন।
তারপর এগুলো হচ্ছে বারো ভোল্ট দুইশো এম্পিয়ার, হ্যাঁ এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, এক্সিট ব্যাটারি, হ্যাঁ সতেরো হাজার টাকা।
দুইশো এম্পিয়ার। হ্যাঁ, এটার প্রাইসটা বলেন। বারো ভোল্ট দুইশো এম্পিয়ার, প্রাইস সতেরো হাজার টাকা। লোড দেন এটাকে দেখি।
বারোতে দেখাচ্ছে কিনা আমি দেখি, আমি লাইট দিই,
এটা এগারো, এগারো, হ্যাঁ এগুলো এগারো থাকবে, চার্জ কম নাই, বারো করে আছে, এগুলো এগারো থাকে এই মিটারে।
এগারো দেখাচ্ছে। তার মানে কি চার্জ কম আছে? মানে লোড দেখাইতে এগারো দেখায়, এই তো?
হ্যাঁ এগারোই দেখাবে, অরিজিনাল লুট হচ্ছে এগারো, এই এগারো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আমি দেখাই একটু।
হ্যাঁ দেখেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে, তাহলে এগুলো বললেন বারো ভোল্ট দুইশো এম্পিয়ার,
বারো ভোল্ট দুইশো এম্পিয়ার, প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ এগুলা কোম্পানির গ্যারান্টি আছে ছত্রিশ মাস।
ওকে, তারপরে
এগুলো অনেক দামি ব্যাটারি, ব্যাটারিগুলো আপনি নতুন কিনতে গেলে একটা ব্যাটারি পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি হুম হুম
এই ব্যাটারিগুলো কিনতে গেলে একটা ব্যাটারি পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু এখানে তো নাই বাংলাদেশে, এগুলো ইন্ডিয়ান ব্যাটারি।
এই ব্যাটারি নতুন আপনি দিচ্ছেন, আপনি দিচ্ছেন,
ব্যাটারিটা নতুন কিনতে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমি দিচ্ছি সতেরো হাজার টাকা দিয়ে।
আপনি দিচ্ছেন বারো ভোল্ট দুশো এম্পিয়ার।
হ্যাঁ বারো ভোল্ট দুশো এম্পিয়ার,
ওকে ফাইন। তারপরে এটাও সেম সেম।
এটাও সেম।
ওকে
এটা হচ্ছে ফাকুডা, এটাও দুশো এম্পিয়ার।
জি,
এটা মেনটেন্যান্স ফ্রি, হ্যাঁ মানে পানি দিতে হবে না এটাতে, এটা পানি দিতে হবে, এটাতে পানি দিতে হবে না।
মেইনটেনেন্স ফ্রি। আচ্ছা আচ্ছা, হুম, এটার প্রাইসটা
এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা, দুশো এম্পিয়ার।
দুশো এম্পিয়ার। তাও দেখি লোড দেন,
এ লোড,
আলু দিই আমি, এগারোতে দেখাচ্ছি।
এ বল, এ লোড, এ বল, এ লোড, ঠিক আছে।
ওকে হুম হুম ষোলো হাজার টাকা। হ্যাঁ, এবার
হ্যাঁ ষোলো হাজার। এটা ফাকুটা, এটাও সেম এক্সিট ব্যাটারি, এগুলা
সেম দুইশো এম্পিয়ার ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
হুম, এবার আসেন ভাই এগুলো
এগুলা দুই ভোল্ট চারশো এম্পিয়ার,
দুই ভোল্ট চারশো এম্পিয়ার, কোন দেশি?
চারশো এম্পিয়ার।
জাপান টাপান লেখা আছে কিনা?
ওগুলা কোরিয়া।
কোরিয়ান।
হ্যাঁ
আচ্ছা, তো এটা একটা ভোল্ট চেক করে দেন, এটাতে দেখালে হবে, এটাতে ভোল্ট দেখাবে না? দুই ভোল্ট দেখাবে না?
হ্যাঁ দেখাবে,
হ্যাঁ, এটাতে দেখান। এখন ভোল্টে দেন, ভোল্ট দুই
ওগুলো আবার ভালোভাবে লাগাইতে হবে।
লাগান।
এই দুই বল, ঠিক আছে।
এখন ভোল্টে দুই আছে না?
হ্যাঁ এই
এখন কিসে আছে?
এই হ্যাঁ দুই দুই
এখন দুই ভোল্টে। ওকে, এগুলো
এই ঠিক আছে।
এখন এম্পিয়ার দেখাচ্ছে, লোড একটু কমবে, কারণ যেহেতু ব্যাটারি তো হান্ড্রেড পার্সেন্ট ফুল চার্জ থাকে না, রাইট?
হ্যাঁ লোড দিলে একটু কমবে। হ্যাঁ
তাহলে এগুলো ছয়টা মিলে একটা সেট হবে না?
হ্যাঁ ছয়টা মিলে একটা সেট হবে, ছয়টা সিরিজ করতে হবে, সিরিজ করলে বারো বল হবে।
জি, বারো ভোল্ট চারশো এম্পিয়ার হবে।
হ্যাঁ চারশো এম্পিয়ার হবে।
প্রাইস দিচ্ছেন
এটার প্রাইস পড়বে একদম তেতাল্লিশ হাজার টাকা।
একদম
হ্যাঁ একদম তেতাল্লিশ হাজার,
একদম কেমনে হবে ভাইয়া?
তেতাল্লিশ হাজার, আর কম হবে না, কারণ এগুলো আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
আর কম হবে না ভাইয়া? জি
যারা আপনার ভিডিও দেখে কল দিবে তাদের জন্য তেতাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তারপরে ভাইয়া এগুলো সেম,
এগুলো হচ্ছে দুই দুই বল দুইশো এম্পিয়ার, এগুলো
এগুলো দুই ভোল্ট দুইশো এম্পিয়ার, একটা তো লোড দেন,
দুই বল দুইশো এম্পিয়ার। হ্যাঁ এগুলা দুই বল দুইশো এম্পিয়ার, একটা তুলি উপরে।
একটা তুললে ব্যাটারিটা ভালোভাবে দেখা যাবে। দুই ভোল্টের মানে ব্যাটারিগুলো দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ
এই যে ডিটেলস এখানে লেখা আছে, দুই ভোল্ট দুইশো এম্পিয়ার।
দুই ভোল্ট দুইশো এম্পিয়ার।
হ্যাঁ, এটা তো লোড দেন, লোডটা দেন ভাইয়া, দুই ভোল্ট দেখান, পজিটিভ নেগেটিভ, হ্যাঁ
এই
ভোল্ট দুই দেখাচ্ছে লোডে, ওইটাতে চার্জ ভালো আছে।
এই
হ্যাঁ ওকে, হুম
হ্যাঁ ঠিক আছে। এগুলো মনে করেন শিপ থেকে আনি, আমরা তো চার্জ করি না আর, এই জন্য আর কি। মনে করেন আইপিএস লাগাইলে এটা অটোমেটিক কি চার্জ হয়ে যাবে।
হ্যাঁ চার্জ হয়ে যাবে, রাইট।
হ্যাঁ
তো এটা ছয়টা মিলে একটা সেট হবে।
হ্যাঁ, এটা ছয়টা মিলে একটা সেট হবে।
হ্যাঁ, প্রাইসটা হবে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা ভাইয়া।
ছয় পিসের প্রাইস তিরিশ হাজার।
হ্যাঁ, ছয় পিস তিরিশ হাজার টাকা।
ওকে, তারপর এটা তো একটা কানেকশন করাই আছে একটা মনে হয়,
হ্যাঁ, এগুলা করা আছে, এগুলা এখান থেকে করানো। চার বল দুইশো এম্পিয়ার করে, মানে একটা।
চার ভোল্ট, তাহলে তিনটা মিলে একটা সেট,
হ্যাঁ, তিনটা মিলে একটা সেট, মানে ছয়টা আর কি।
সিঙ্গেলে ছয়টা। হ্যাঁ, এই যে এটা এখানে একটা সেট আপ করা আছে, আপনারা দেখেন।
হ্যাঁ, সিঙ্গেলে ছয়টা আর ডবলে। হ্যাঁ, সেট আপ করা আছে।
তো এটা লোড দেন, এটাতে তো এখন আপনাকে দেখাবে ইয়া চার ভোল্ট দেখাবে,
এখানে চার বল দেখাবে। হ্যাঁ, চার বল দেখাবে, এই চার বল, ঠিক আছে।
দেখি চার দেখাচ্ছে, হ্যাঁ চার দেখাচ্ছে, লোড দেন।
এই লোড, ঠিক আছে।
ও লোডও আছে ফুল, ফাইন, ওকে।
হ্যাঁ ঠিক আছে।
তো এটা তাহলে এই ছয়টার প্রাইস
এই ছয়টার প্রাইসে পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
ওকে, তারপরে এখানে এটা সেলের ব্যাটারিটা দেখি আমরা, ampere, জি আশি এম্পিয়ার,
হ্যাঁ, এগুলো cell battery, made in Korea, আশি এম্পিয়ার। হ্যাঁ,
পজিটিভ,
হ্যাঁ, এই লোড এগারো।
লোড দেন, বারোতে আসছে, এগারোতে আসছে, লোড এগারো, আর ভোল্টে বারো আসছে কিনা দেখি।
হ্যাঁ, লোড এগারো। হ্যাঁ, বলতে বারো।
ওকে ঠিক আছে। তবে রোহন ভাই, আমার অনেক ভিউয়ার্স আছে যারা ধরেন এই ভিডিও দেখে হয়তো অত ভালোভাবে বুঝতেছে না, বাট সে যখন তিরিশ হাজার টাকার একটা মাল নিতে চাইবে তখন আপনি তাকে একটু ভালোভাবে দেখাই দিবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাই দিব। ও যেভাবে চাইবে সেভাবে দেখাই দিব।
হ্যাঁ ওকে ভাইয়া, তারপরে এগুলো দেখি আমরা।
হ্যাঁ,
ভাই এটার প্রাইসটা তো বললেন না।
এটার প্রাইস পড়বে একদম আট হাজার টাকা।
বারো ভোল্ট আশি এম্পিয়ার
হ্যাঁ, আশি এম্পিয়ার, বারো বল আশি এম্পিয়ার, আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার। তারপরে হ্যাঁ এই এগুলো বারো ভোল্ট কত এম্পিয়ার ভাই এটা?
এটা হান্ড্রেড, একশো।
একশো এম্পিয়ার।
এই
এখন ভোল্টটা দেন, ভোল্ট, ও ভোল্ট আছে, লোড
এই বল্ট, এই লোড, লোড, বল্ট, লোড, ঠিক আছে।
ধরেন, ওকে। তো এটা একশো এম্পিয়ার, বারো ভোল্ট একশো এম্পিয়ার, হ্যাঁ প্রাইস
একশো এম্পিয়ার। এটা প্রাইস পড়বে একদম নয় হাজার টাকা।
নয় হাজার।
হ্যাঁ,
তারপরে এই এটা লাগান, প্লাস
এটা বারো বল পঞ্চান্ন এম্পিয়ার এটা।
পঞ্চান্ন।
হ্যাঁ,
এখন ভোল্টে আছে না লোডে?
এই লোড,
দাঁড়ান, এখন আছে লোডে বা হ্যাঁ, তারপরে ভোল্টে দেন, ওকে ওকে, বারো ভোল্ট পঞ্চান্ন এম্পিয়ার, প্রাইস প্রাইস
হ্যাঁ, লোড, বোল্ট, লোড, পঞ্চান্ন এম্পিয়ার। এটার প্রাইস পড়বে একদম সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ,
তারপরে ভাইয়া
তারপর আরেকটা আছে একশো পাঁচ এম্পিয়ার।
এটা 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 hmm জাপান, এটা একটু দেখানো আমাদের জাপান কই?
হ্যাঁ, এটা made in Japan, made in Japan. এটা আর এটা সেম। এই জাপান, এই মেড ইন জাপান।
ও হ্যাঁ রাইট, ঠিক আছে।
হ্যাঁ, মেড ইন জাপান।
এটাতে লোড দেন, একটাতে যখন একটাতে লোড দেন, এটাতে দেন, হ্যাঁ যেহেতু এক ব্যাটারি পজিটিভ কোনটা, হ্যাঁ
এই
ওকে, মিটারটা আমাকে দেখান, আমি দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ এই হ্যাঁ লোড, এ বল, এ লোড, এটা অনেক গরম হয়ে গেছে, ধরতে পারতেছি না, হিটার তো।
এখনো লোডে আছে, বোল্ট দেন, বোল্ট। ওকে, তাহলে বারো ভোল্ট। হ্যাঁ
বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার এখানে লেখা আছে, একশো পাঁচই তো কোথায় করা?
হ্যাঁ, মেড ইন জাপান। হ্যাঁ, কত এটা?
হ্যাঁ মেড ইন জাপান, একশো পাঁচ এম্পিয়ার। এটার দাম পড়বে একদম নয় হাজার টাকা।
ওকে, তারপরে এবার নীল কালার দুঃখ।
নীল কালার এগুলো হচ্ছে অরিজিনাল ডাই ব্যাটারি, মানে জেল ব্যাটারি আর কি
জি হ্যাঁ
তারা বলে ডাই ব্যাটারি, এগুলো হচ্ছে অরিজিনাল ডাই ব্যাটারি।
হ্যাঁ,
এগুলো একটার ওজন আছে আপনার তেত্রিশ কেজি, অনেক ওজন মালগুলা।
ও বাবা। হুম হুম, এটার ইয়া কত?
এই এটার এম্পিয়ার হচ্ছে নব্বই এম্পিয়ার, কিন্তু এটা ডাই ব্যাটারির কারণে এটা ওজনও বেশি, এই জন্য এটার দাম বেশি পড়বে, একদম এগারো হাজার টাকা, নব্বই এম্পিয়ার।
হ্যাঁ, ও নব্বই এম্পিয়ার বারো ভোল্ট। হ্যাঁ, ভোল্ট দাঁড়ান,
এই এই লোড, এটা বল, এটা লোড
এটা ভোল্ট। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আচ্ছা
তাহলে দাম দিলেন নব্বই এম্পিয়ার বারো ভোল্ট এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। হ্যাঁ এগারো হাজার টাকা।
এখানে আরও দুই ভোল্টের আরেকটা সেট আপ আছে, দুই ভোল্ট তিনশো এম্পিয়ার।
দুই ভোল্টের এখানে আরো আছে তিনশো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার,
আমি দেখাই দিই, এই যে তিনশো এইচ এম্পিয়ার আওয়ার।
হ্যাঁ তিনশো এম্পিয়ার।
এগুলো কি ব্যাটারি লিখলো? Lead acid,
হ্যাঁ এগুলো জেল ব্যাটারি আর কি।
lead acid battery.
হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো একটাতে লোড দেন, পাবে দুই।
জেল ব্যাটারি। হ্যাঁ দুই ভোল্ট,
হ্যাঁ, দুই ভোল্ট। হ্যাঁ, লোড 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 দেন।
এই দুই ভোল্ট লোড। এটা মনে হয় চার্জ কম না, ভালোভাবে লাগে নাই, এটা ভালোভাবে লাগে নাই,
এটা চার্জ কম আছে। হ্যাঁ, আরেকটাতে লাগান।
এগুলো লাগতে হয় ভালো করে, একটু লুজ কানেকশন থাকলে হ্যাঁ এটা লোড আসবে না।
লুজ কানেকশন হলে তো আর আপনার ইলেকট্রনের প্রবাহ হলো না। হ্যাঁ,
হ্যাঁ এই দেখছেন, এটা ভালোভাবে লাগছে, এই লোড লোড, ঠিক আছে, এটা এটা ভালোভাবে লাগে নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা লোড দেন, দুই ভোল্ট দুই। হ্যাঁ, ওকে, এটা একবারে একশো একশো দেখাচ্ছে। হুম হুম, এটার প্রাইসটা ভাইয়া
এটার প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার টাকা,
মানে ছয়টা মিলে একটা সেট তিনশো এম্পিয়ার।
ছয়টা মিলে একটা সেট তিনশো এম্পিয়ার, প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, প্রাইস সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ছয়টা।
ওকে,
তারপরে এখানে আরো আছে দুই ভোল্টের মাল, একদম ইনটেক প্যাকেট করা।
এগুলো এগুলো যে প্যাকেটে না?
হ্যাঁ প্যাকেট করা আছে, একদম ইনটেক, একদম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যাকেটে আছে, অনেক আছে।
হ্যাঁ ওগুলো একটা একটা খুলে দেখাবো, অবশ্য দেখাবো।
ভিউয়ার্স, আপনাদের যার জ্বালা একটা খুলে দেখাবেন, একটা খুলে দেখান। রোহন ভাইয়ের অবশ্যই আপনার জিম টিম করতে হবে না, কেন জানেন?
হ্যাঁ
কারণ ব্যাটারিগুলো এত ওজন, আর আপনি সারাদিন এগুলো মানে এগুলো তুলতেছেন নামাচ্ছেন।
হ্যাঁ অনেক ওজন। হ্যাঁ হ্যাঁ দুই ভোল্টের প্রচুর মাল আছে, এই
তাই এই যে দুই ভোল্ট দুইশো এম্পিয়ার।
এগুলো একদম প্যাকেট করানো। হ্যাঁ দুশো এম্পিয়ার,
হুম, তাহলে এগুলো ছয় পিসের।
এগুলো দুই ভোল্ট দুশো এম্পিয়ার।
হ্যাঁ, একটু দেখি স্পক করেন।
এই দেখেন একদম তার মেরে দেখা দিচ্ছি, দেখছেন প্রচুর মাল।
ও
এরকম কেউ দেখা দিবে না, আমি দেখা দিচ্ছি।
দেখি, এখানে একবারে জ্বালাই হয়ে গেছে।
হ্যাঁ এভাবে। হ্যাঁ তারপর অনেকে বলে আমরা লোড মিটার দিয়ে চেক করে দেখাই দিই না, আজকে দেখা দিতেছি সবকিছু।
মানুষ বলবে সমস্যা নেই।
হ্যাঁ এই এই লোড, হ্যাঁ ফুল চার্জ, ঠিক আছে।
এই যে এখন দুইটা আছে, লোড দেন। ও এটা ফুল, একেবারে ফুল চার্জ আছে। হ্যাঁ, হুম হুম, একশো।
তো এটা দুইশো এম্পিয়ার বারো ভোল্ট, প্রাইস
প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
ত্রিশ।
তিরিশ, ছয়টা মিলে একটা সেট।
এরকম ছয়টা মিলে একটা সেট হবে। এটা হচ্ছে দুই ভোল্টের ব্যাটারি, দুইশো এম্পিয়ার।
দুই ভোল্ট, দুই ভোল্ট দুইশো এম্পিয়ার, এখানে লেখা আছে দুই ভোল্ট দুইশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার।
হ্যাঁ, ওকে। আর খাতাম খালাস, টাটা বাই বাই।
আর কিছু নেই,
হ্যাঁ,
ঠিক আছে।
তো ভিউয়ার্স, আপনার যে ব্যাটারিটি লাগে স্ক্রিনে রোহন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।